বাংলাদেশে যত নাস্তিক কলেজ ভার্সিটিতে আগাছার মতো গজায়, নাস্তিক মাদ্রাসায় গজায় না কলেজ ভার্সিটিতে? এটাও আপনাদের কাছে জানার মতো ব্যাপার যে মাদ্রাসায় নাস্তিক গজায় না কেন, কলেজ ভার্সিটিতে নাস্তিক গজায় কেন? তার কারণ মাদ্রাসাতে এই সমস্ত বিষয় শিক্ষা দেওয়া হয় যে আমরা দুই বড় বাবার চোখের দেখা জান্নাতে বিশ্বাস, নাস্তিক হওয়ার উপায় নাই, সুযোগ নাই। আর স্কুল কলেজ, আপনাদের সৌভাগ্য বলবেন না দুর্ভাগ্য বলবেন, আপনারাই ঠিক করবেন। বাংলাদেশের প্রাইমারি স্কুলের যত পাঠ্য বই আছে, হাই স্কুলের যত পাঠ্য বই আছে, কলেজ ভার্সিটির যত পাঠ্য বই আছে, একটা পাঠ্য বইও এই শিক্ষা দেওয়া হয়নি, লেখা হয়নি যে আদম তোমাদের বংশগত বড় বাবা নিজের চোখে জান্নাত দেখেছিলেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের রুহানি বড় বাবা নিজের চোখে জান্নাত দেখেছিলেন। এইসব কথা প্রাইমারি স্কুলের পাঠ্য বইয়েও নাই, হাই স্কুলের পাঠ্য বইও নাই, কলেজের পাঠ্য বইও নাই, ভার্সিটির পাঠ্য বইও নাই। সুতরাং ওই বইগুলি যারা পড়ে এদের মধ্যেই নাস্তিক গজায়। বুঝলেন কিনা? মাদ্রাসায় নাস্তিকের দল গজায় না কেন? এখানে যথাযথ শিক্ষা ব্যবস্থা আছে। কলেজ ভার্সিটিতে নাস্তিক গজায় কেন? সেখানে যথাযথ শিক্ষা ব্যবস্থা নাই। শুধু এ পর্যন্তই কথা নয়, একমাত্র মাদ্রাসায় এমন একটা শিক্ষা ব্যবস্থা আছে যে শিক্ষা ব্যবস্থায় মানুষের অন্তরে তীব্র একটা মহাসত্যের অনুভূতি জাগ্রত হয়। সেটা হইল, আমি যদি দুনিয়াতে দুর্নীতি করি, জালিয়াতি করি, দুষ্কৃতি করি, সুদ খাই, ঘুষ খাই, মদ খাই, গাঞ্জা খাই, চুরি ডাকাতি করি, খুন খারাপি, জিনা ব্যভিচার করি, সন্ত্রাস করি, আর দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে ধরতে নাও পারে, তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব? আমার কথা বুঝে থাকলে বলুন, এই অনুভূতি কোন প্রতিষ্ঠানের শিক্ষায় মানুষের অন্তরে জাগ্রত হয়? একমাত্র মাদ্রাসা শিক্ষায়। মাদ্রাসা শিক্ষা ছাড়া দুনিয়ার আর কোনো শিক্ষার দ্বারা কোনো মানুষের অন্তরে এই অনুভূতি জাগ্রত হয় না যে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব। এই কারণে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত যারা, তারা তো আলেম। আপনারা যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত না, আপনাদের অন্তরেও যদি আলেমদের কথা শুনে এই অনুভূতিটা জাগ্রত হয়ে যায় যে আমি কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে গেলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব, তখন আপনিও মাদ্রাসা শিক্ষার আলোতে আলোকিত হয়ে গেলেন। আপনাদের অন্তরকে এইভাবে কোরআন শিক্ষার আলোতে আলোকিত করার উদ্দেশ্যেই মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনগুলি করা হয়।
বুঝে থাকলে বলুন তো, আলেমদের কথা শুনে শুনে যে সমস্ত সাধারণ মুসলমান গুনার কাজ করতে ভয় পায়, আল্লাহর কাছে কি জবাব দিবে এই আশঙ্কায়, এরার অন্তর অন্ধকার না আলোকিত? আলোকিত অন্তরকার আর অন্ধকার অন্তরকার, এখান থেকে ক্লিয়ার করে নিন সামনের কথাগুলি বোঝার জন্য। ডক্টর আহমদ শরীফ বাংলাদেশে যত নাস্তিক গজাইছিল অথবা গজাচ্ছে, এদের মধ্যে এক কুখ্যাত নাস্তিকের নাম ছিল ডক্টর আহমদ শরীফ। অশিক্ষিত হওয়ার কারণে তার উপাধি ডক্টর, না শিক্ষিত হওয়ার কারণে। এই শিক্ষিত লোকটা মরণের আগে ওসিয়ত করে গেল, আমি মরলে আমার লাশকে গোসল দিবা না, কাফন পরাইবা না, জানাজা পড়বা না, গুরুস্থানে দাফন করবা না, এগুলি ধর্মান্ধরা করে। আমি ধর্মান্ধ নই, আমার অন্তর আলোকিত। ধর্মান্ধরা মনে করে মরলে এগুলি করে দাফন করলে কবরে মুনকার নাকির ফিরিস্তার সোয়ালের জবাব দেওয়া যায়, জবাব দিলে আযাব গজব থেকে রক্ষা পাওয়া যায়। মিথ্যা কথা। কবরের জগৎ বলতে কিছু নাই, সোয়াল জবাব বলতে কিছু নাই, আযাব গজব বলতে কিছু নাই, মরণের পর পুনর্জীবন বলতে কিছু নাই, হাসর নসর বলতে কিছু নাই, হিসাব নিকাশ বলতে কিছু নাই, জান্নাত জাহান্নাম বলতে কিছু নাই, আল্লাহ বিল্লাহ বলতে কিছু নাই। খামোখা আমার লাশ দাফন করবা কেন? হাসপাতালে দান করে দিও। তার ওসিয়ত মতো তার লাশ হাসপাতালেই দান করে দেওয়া হয়েছে। এই লোকটার অন্তর ছিল আলোকিত না অন্ধকার? আপনাদেরকে বলে গেছে ধর্মান্ধ, আপনাদেরকে বলে গেছে ধর্মান্ধ। আপনারা যারা ধর্ম পালন করেন আপনাদের অন্তর অন্ধকার। এই জন্য আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই, কোন মানুষটার অন্তর অন্ধকার আর কোন মানুষটার অন্তর আলোকিত। যেই মানুষটা অপরাধমূলক কাজ করলে আল্লাহর কাছে কি জবাব দেব এই ভয় যার অন্তরে নাই, তার অন্তর অন্ধকার। আর যেই মানুষটার অন্তরে এই ভীতি জাগ্রত আছে, আমি অপরাধ করলে আল্লাহর কাছে কি জবাব দেব, বলুন আমার কথা বুঝে থাকলে এই লোকটার অন্তর অন্ধকার না আলোকিত? আলোকিত। আপনাদের সকলের অন্তরকে আলোকিত করার জন্য বাংলাদেশের 25,000 মাদ্রাসার পক্ষ থেকে বছরে কমপক্ষে 25,000 ইসলামী সম্মেলন করা হয়, শুধু আপনাদের অন্তরকে আলোকিত করার জন্য। এরকম ডক্টর আহমদ শরীফ এবং তার মতো যত নাস্তিক বাংলাদেশের জমিনে গজিয়েছে, কোন কোন মাদ্রাসায় লেখাপড়া করে?
কোনো মাদ্রাসায়, কোনো মাদ্রাসায় নয়। তার কারণ হলো, আমরা যে দেশে বাস করি এই দেশের প্রাইমারি স্কুলের সিলেবাস, হাই স্কুলের সিলেবাস, কলেজের সিলেবাস, ভার্সিটির সিলেবাস তৈরি করার জন্য যেসব লোকের হাতে দায়িত্ব দেওয়া হয়, এরা পরিকল্পিতভাবেই এমন একটা সিলেবাস তৈরি করে দেয় যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান ডক্টর আহমদ শরীফ হতে পারে, যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান তসলিমা নাসরিন হতে পারে, যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান কবি শামসুর রহমান হতে পারে, যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান সাহিত্যিক সালমান রুশদি হতে পারে। এদের মধ্যে থেকে একটা লোকের কথা আপাতত ধরি, ডক্টর আহমদ শরীফ। আমার এতক্ষণের কথা বুঝে থাকলে বলুন তো, ডক্টর আহমদ শরীফের অন্তর ছিল আলোকিত না অন্ধকার? কেন শেষ বিচারের ভয় নাই? কেন শেষ বিচারের ভয় নাই? এই ডক্টর আহমদ শরীফ তার ওসিয়ত মতোই তার মরণের পর তার লাশ গোসল দেওয়া হলো না, কাফন পরানো হলো না, জানাজা পড়া হলো না, গুরুস্থানে দাফন করা হলো না, তার ওসিয়ত মতোই তার লাশ হাসপাতালে দান করে দেওয়া হলো। আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের হালের বলদ মরে গেলে কেউ গোসল দেয়, কাফন পরায়, জানাজা পড়ে, গুরুস্থানে দাফন করে? বলদ মরলেও গোসল নাই, আহমদ শরীফ মরলেও গোসল নাই। বলদেরও কাফন নাই, আহমদ শরীফেরও কাফন নাই। বলদেরও জানাজা নাই, আহমদ শরীফেরও জানাজা নাই। বলদেরও গুরুস্থান নাই, আহমদ শরীফেরও গুরুস্থান নাই। বেশ কম কত? দুইটা বেশ কম আছে, একটা চার ঠেঙ্গা বলদ আর একটা দুই ঠেঙ্গা বলদ। একটা চার ঠেঙ্গা বলদ, দুই ঠেঙ্গা বলদ। চার ঠেঙ্গা বলদটা অশিক্ষিত, চার ঠেঙ্গা বলদটা আর দুই ঠেঙ্গা বলদটা, এবার বলেন শিক্ষিত হইয়া এত বড় বলদ কেন? হ্যাঁ, আলোকিত অন্তর গড়ার শিক্ষা লাগেনি তার অন্তরে, আলোকিত অন্তর গড়ার শিক্ষার ছোঁয়া লাগেনি তার অন্তরে। এই সমস্ত নাস্তিকরা, আপনারা যখন বলেন আমার জান আল্লাহর কাছে বিক্রি করলাম জান্নাতের বিনিময়ে, আমার মাল আল্লাহর কাছে বিক্রি করলাম জান্নাতের বিনিময়ে, তখন ওই বলে তোমরা অন্ধবিশ্বাসী, জান্নাত দেখছিলা কোনোদিন? বলেন তো এই নাস্তিকদের এই শয়তানি প্রশ্নের জবাব আপনারা কি দিবেন?
আমি তো সন্তান, আমার দেখার দরকার নাই, আমার বড় বাবা দেখছেন, মনে নাই কথা? কজন বড় বাবা? একজন বংশগত বড় বাবা, আরেকজন রুহানি। দুই বড় বাবার চোখের দেখা জান্নাতে আমরা বিশ্বাসী। আমি দেখতে হয়তো ভুলও করতাম, দুই বড় বাবার চোখে দেখতে কোনো দিন ভুল করে না। এবার বলেন, বেচা কিনার নিয়মে আপনাদের জান মাল আল্লাহর কাছে বিক্রি করেছেন, বিনিময়ে আল্লাহর জান্নাত কিনেছেন না কিনবেন? কিনেছেন। বেচা কিনার নিয়মে বিক্রি করা জিনিস বিক্রেতার দখলেই থাকার কথা, না খরিদ্দারকে সমঝে দেওয়ার কথা? তা আপনাদের জান যে আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন, আপনাদের মাল যে আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন জান্নাতের বিনিময়ে, আপনার জান তো আপনার বুক দখলেই রয়ে গেল, আপনার মাল তো আপনার বুক দখলেই রয়ে গেল, যে কেমন বেচা কিনা হইল? প্রশ্নটা বুঝলেন কিনা? বিক্রিত জিনিস বিক্রেতা দখলে লয়ে গেল, খরিদ্দারকে সমঝাইল না, এটা কেমন বেচা কিনা হইল? এটা একটা ভিন্ন ধরনের বেচা কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জান কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, আমার মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, কিন্তু তিনি দয়া করে দুইটা শর্তে আমার বুক দখলেই রেখে দিয়েছেন। তোমার জান তোমার বুক দখলে থাকুক, তোমার মাল তোমার বুক দখলে থাকুক, শুধু দুইটা শর্ত সাপেক্ষে। একটা শর্ত হইল আমার কাছে বিক্রি করা জান মাল আমার বিধানের পরিপন্থী, তোমার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবা না। এই শর্তটা অন্যায় না চূড়ান্ত ন্যায়? আমার কিনা জিনিস তোমার কাছ থেকে আমি কিনে নিয়েছি, আমার অধিকার, ইচ্ছা হলে নেব, না হলে তোমার অধিকারে রেখে দেব। তোমার জানমাল আমি কিনে নিয়ে আমি নিজে দখল করে নিলাম না, তোমার বুক দখলে রেখে দিলাম। শুধু দুইটা শর্ত পালন করে তুমি ব্যবহার করবা। এক নম্বর, আমার ইচ্ছার বিরুদ্ধে ব্যবহার করবা না, আমার অসন্তুষ্টির পথে ব্যবহার করবা না, একটা শর্ত। আমার জানে চাইল গান শুনতাম, শুনলাম। আমার জানে চাইল বাজনা শুনতাম, শুনলাম। আমার জানে চাইল নর্তকীর নাচ দেখতাম, দেখলাম। আল্লাহর কাছে বিক্রি করা জান আমার বুক দখলে রেখে দিয়েছিলেন যেই শর্তে, শর্ত রক্ষা হইল না লঙ্ঘন হইল? এবার বলেন তো, আপনারা যারা যারা আল্লাহর কাছ থেকে জান্নাত কিনেছেন, জান বিক্রি করে, মাল বিক্রি করে, আল্লাহ যে শর্তে আপনার বুক দখলে জান্নাত রেখে দিয়েছিলেন সেই শর্ত সবাই পালন করে না, না লঙ্ঘন করে? শর্ত লঙ্ঘন করলে তো বেচা কিনার চুক্তি বাতিল।
বেচা কেনার চুক্তিতে যদি কোনো শর্ত থাকে আর কোনো পক্ষ যদি শর্ত লঙ্ঘন করে, তাহলে বেচা কেনার চুক্তি থাকে না চুক্তি বাতিল? চুক্তি বাতিল। এখানে আল্লাহ কত বড় দয়াল, এই ব্যাপারে দুইটা জিনিস লক্ষ্য করার ব্যাপার। প্রথমত, আমার জানটা আমার উপার্জন ছিল না, আল্লাহর দান। আপনাদের জান নিজেরা উপার্জন করেছেন না আল্লাহ দান করেছেন? এই জানটা যে আল্লাহর কাছে বিক্রি করে জান্নাত কিনলেন, কার জিনিস কার কাছে বিক্রি করলেন? এটা কেমন বেচা কিনা? এটা কি দুনিয়ার স্বাভাবিক নিয়মের বেচা কিনা না বিশেষ ধরনের বেচা কিনা? আল্লাহ এত বড় দয়াল, আল্লাহ জান আমাকে দিয়েছেন, দিয়ে বলেছেন আমার দেওয়া জান আমার কাছে বিক্রি করো, বিনিময়ে জান্নাতের খরিদ্দার হয়ে যাও। আছে কি আপনাদের কুমিল্লা শহরে এমন কোনো মহাজন যিনি বলে আমার ক্যাশ থেকে টাকা নাও, নিয়ে আমার ক্যাশের টাকা দিয়ে আমার দোকানের মাল কিনো? নাই। কিন্তু আল্লাহ এত বড় দয়াল মহাজন, আল্লাহ বলেছেন আমি দিয়েছিলাম তোমাকে জান, এই জানটাই আমার কাছে বিক্রি করো, বিনিময়ে তুমি জান্নাতের খরিদ্দার হয়ে যাও। এইভাবে আল্লাহকে চিনতে হয়। আল্লাহকে যারা চিনতে পারে তারাই আল্লাহর এবাদত বন্দেগী সন্তুষ্ট চিত্তে করতে পারে। আল্লাহকে না চিনলে এবাদত বন্দেগী করলেও জুড়ে বলে করবে, সন্তুষ্ট চিত্তে করবে না। বিষয়টা কি আমি আপনাদেরকে বুঝাতে পারলাম? বলুন তো, খুশি মনে আল্লাহর এবাদত করবে কে? আল্লাহকে চিনার মতো চিনে যায়। খুশি মনে আল্লাহর এবাদত করবে কে? আল্লাহকে চিনার মতো চিনে যায়। এখানে চিনার একটা সুযোগ আছে। আল্লাহ আমাকে দান জান দয়া করে দান করেছিলেন, এটা আমার উপার্জন নয়, আল্লাহর দান। এইটাই আল্লাহ কিনে নিয়েছেন, বিনিময়ে আমার কাছে জান্নাত বিক্রি করে দিয়েছে। দুই নম্বর দয়া, কিনে নিয়েও আমার বুক দখলে রেখে দিয়েছেন। আমার দেওয়া জান আমার কাছে বিক্রি করছো, তারপরও তোমার বুক দখলে থাকুক, শুধুমাত্র শর্ত আরোপ করে দিয়েছেন, তোমার ইচ্ছা মতো ব্যবহার করবা না, আমার বিধান মতো ব্যবহার করবা। এবার বলুন তো, আমরা আল্লাহর কাছ থেকে আল্লাহর কাছে বিক্রি করা জানটা নিজেদের ইচ্ছা মতো আল্লাহর ইচ্ছার বিরুদ্ধেও ব্যবহার করি কিনা? তখন কি বেচা কেনার চুক্তি বহাল থাকার কথা না ক্যান্সেল হয়ে যাওয়ার কথা? এবার দেখুন আল্লাহ কত বড় দয়াল। আল্লাহ বলেন, তুমি তোমার ইচ্ছা মতো তোমার জান ব্যবহার করে জান্নাত বেচা কেনার চুক্তি লঙ্ঘন করেছো, তোমার মালকে তোমার ইচ্ছা মতো ব্যবহার করে জান্নাত বেচা কেনার চুক্তি লঙ্ঘন করেছ, অসুবিধা নাই, সমস্যা নাই, টেনশন নাই, আমি আল্লাহ তোমার সাথে আবারও চুক্তিটা নবায়ন করতে রাজি আছি, আবার আমার সাথে নবায়ন করে ফেলো। নবায়নের পদ্ধতি, অতীতে চুক্তি লঙ্ঘনকারী যত অপরাধ করেছ সেইগুলি তওবা করে চিরকালের জন্য বর্জন করো, নূতনভাবে আমি আল্লাহর সাথে ওয়াদায় আবদ্ধ হও, আর কোনোদিন চুক্তি লঙ্ঘন করবা না, তোমার সবগুলি অপরাধ মাফ করে দিয়া আবার তোমার কাছে আমার জান্নাত বিক্রি করে দেব।
এইভাবে আল্লাহর সাথে জান্নাত বেচা কিনার চুক্তি নবায়ন করা হয় দুই ক্ষেত্রে। একটা ক্ষেত্র হইল যখন আমরা চুক্তি লঙ্ঘন করি তখন আল্লাহ নবায়ন করার জন্য প্রস্তুত থাকেন। যখন ওই চুক্তি লঙ্ঘন করি তখনই আল্লাহ অপেক্ষা করেন, আমার বান্দা আমার জান্নাতের কাস্টমার আমার সাথে জান্নাত বেচা কিনার চুক্তি লঙ্ঘন করেছে, আমি আল্লাহ অপেক্ষায় রইলাম, পদ্ধতিগতভাবে আমার সাথে আবার নবায়ন করলে আমি নবায়ন করে দেব। এই হলো একটা ক্ষেত্র আল্লাহর সাথে জান্নাত বেচা কিনার চুক্তিটা নবায়ন করা। আর একটা ক্ষেত্র হলো কোনো সন্ত্রাসীরা যদি কোনো সমাজের মুসলমানদের উপর হামলা চালায়, বর্তমান দুনিয়াতে কোনো সন্ত্রাসী কোনো মুসলমান সমাজে হামলা চালিয়েছে বলে জানেন আপনারা? একটা দুইটা দেশে না, অসংখ্য দেশে। বার্মায় কি হচ্ছে, অযোধ্যায় কি হচ্ছে, বসনিয়ায় কি হয়েছিল, চেচনিয়ায় কি হয়েছিল, ফিলিস্তিনে কি হচ্ছে, সন্ত্রাসীরা নির্দোষ নিরীহ নির্দোষ মুসলমানদের উপর অনবরত সন্ত্রাসী হামলা চালিয়েই যাচ্ছে। এমন পরিস্থিতি যদি কখনো দাঁড়ায় যে তোমার মুসলমান ভাইয়ের উপর যদি কেউ সন্ত্রাসী হামলা চালায়, তখন আমার কাছে যে জান বিক্রি করেছিলা, আমার কাছে যে মাল বিক্রি করেছিলা, এই বেচার চুক্তিটা আবার নবায়ন করবা। নবায়ন করে মজলুম মুসলমানের পক্ষে সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধের মাঠে জানে মালে ঝাঁপিয়ে পড়বা। এই চুক্তি নবায়নের ঘটনাটাই আল্লাহ আয়াতে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। স্মরণ রাখো, তোমাদের জানমাল আমি আল্লাহর খরিদ করা, আর তোমাদের কাছে আমার জান্নাত বিক্রি করা। চুক্তি যদি ঠিক রাখতে চাও, আমার মজলুম বান্দাদের পাশে দাঁড়াও, সন্ত্রাসী জালেমদের মোকাবেলায় যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। দুইটা উপকরণের দ্বারা, একটা হলো তুমি যোদ্ধা হিসাবে হাজির হয়ে যাও, আর একটা হলো অস্ত্র দিয়ে সহায়তা করো। জানের দ্বারা যুদ্ধ করো মানে যোদ্ধা হিসাবে হাজির হয়ে যাও, মালের দ্বারা সহযোগিতা করো মানে অস্ত্র দিয়া সহযোগিতা করো। এই হলো জানের দ্বারা আর মালের দ্বারা জেহাদ করার ব্যাখ্যা। তাহলে বর্তমান দুনিয়াতে যদি আপনাদের জানা মতো কোনো মুসলমান সমাজ সন্ত্রাসীদের হামলার শিকারে পরিণত হয়ে থাকে, তাহলে ওই সন্ত্রাসী গোষ্ঠীর এই বিষ দাঁতকে ভেঙে দেওয়ার জন্য, আক্রান্ত অসহায় মুসলিম নারী, শিশু, বৃদ্ধ রোগীদেরকে সহায়তা করার জন্য আল্লাহর কাছে বিক্রি করা জানমাল আল্লাহর কাছে, আল্লাহর দরবারে বিলিয়ে দিয়ে জাহাদে ঝাঁপিয়ে পড়া ফরজ হয়েছে কিনা? ইসলামের বিধানে এমন ক্ষেত্রেই এইটা ফরজ হয়। যখন কোনো সন্ত্রাসীরা কোনো অসহায় নির্দোষ নিরীহ মুসলমানদের উপর সন্ত্রাসী হামলা চালায়, তখন ওই মুসলমান দেশের সরকারদের উপর জেহাদ ফরজ হয়। এই আরেকটা কথা মনে রাখা দরকার, জেহাদ যখন ফরজ হয় তখন মুসলমান দেশের সরকারের উপর ফরজ হয়, জনগণের উপর জেহাদ ফরজ হয় না। তার কারণ কি? তার কারণ বুঝতে হলে জেহাদে আর সন্ত্রাসের সম্পর্ক কি এটা বুঝে নিতে হবে। বর্তমান দুনিয়াতে যে কোনো দেশে মুসলমানদেরকে পাইকারিভাবে হত্যা করা হচ্ছে, সবখানেই সন্ত্রাস দমন করার নামে হত্যা করা হচ্ছে। কিসের নামে? সন্ত্রাস দমন করার নামে মুসলমানদেরকে পাইকারি নির্দোষ নিরীহ মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে সন্ত্রাস দমনের নামে। ই বাটপারি কেন করে সন্ত্রাসী হামলা আর বলে সন্ত্রাস দমন করি, এমন বাটপারি কেন? এটা বোঝার জন্য আপনাদেরকে একটা গল্প বলি, শুনুন। গল্প হলো, এক দেশে এক কুখ্যাত চোর ছিল। চোর, এই তার চোরের কুখ্যাতির কারণে সারা দেশের মানুষ এই কুখ্যাত চোরের নাম জানে, কিন্তু মুখ যেহেতু দেখে না কেউ, চোরের মুখ চিনে না কেউ, সবাই নাম জানে, তার বিরুদ্ধে থানায় শত শত মামলা আছে। এই চোরের নাম ছিল কালুমিয়া। মানুষে কালুমিয়া ডাকে না, ডাকে কাল্লা সুরা। আপনাদের মধ্যে যদি কেউ কালুমিয়া নাম থাকে দুঃখিত হবেন না, আপনি কালুমিয়া না, ওই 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 দেশের কালুমিয়ার কথা বলছি। তার নাম কালুমিয়া হইলেও মানুষে কালুমিয়া ডাকে না, ডাকে কাল্লাচুরা। কাল্লাচুরা বাজারে গিয়া দেখে এক ব্যক্তি সারাদিন বেচা কিনা করে গামছা বিছাইয়া গামছার মধ্যে সারাদিনের টাকাগুলি রেখে গনতেছে। বলেন তো, টাকা দেখলে চোরের লোভ লাগে কিনা? লাগে। কিন্তু তার সামান থেকে টাকাগুলি নিবে কিভাবে? লোভ লাগলেই কি? একটা কৌশল করলো কাল্লাচোরা। দোকানদারকে বললো, এই মিয়া, বাজারে বসে যে টাকা গোনো, কাল্লাচোরা দেখলে তো নিয়ে যাবে। দোকানদার তো কাল্লাচোরার নাম জানে, মুখ তো চিনে না। দোকানদারকে বলে, বাজারে বসে যে টাকা গোনো, কাল্লাচোরা দেখলে তো নিয়ে যাবে। দোকানদার সরল মনে জিজ্ঞাসা করলো, কাল্লাচোরা মানুষের টাকা নেই চুরি করে, আমার সামন থেকে কাল্লাচোরা টাকা কিভাবে নেবে? তখন কাল্লাচোরা বলে, কিভাবে নিবে তুমি যদি না বুঝো আমি তোমাকে বুঝাতে পারবো। দোকানদার বলে, বুঝাও তো। যেই বলে সে বুঝাও তো, এমনি তার কাছে বসে পড়েছে। বসে বলে, এভাবে তোমার কাছে বসবে। তারপর তার সামান থেকে টাকাগুলি নিয়ে নিজের পকেটে ঢুকায় আর বলে, এইভাবে তোমার টাকা তার পকেটে ঢুকাবে।
সবগুলি টাকা নিজের পকেটে ঢুকাইয়া উঠে দাঁড়াইল। দাঁড়াইয়া কইল এইভাবে দাঁড়াইবে, দাঁড়াইয়া দিল দৌড়, আর বলল এইভাবে দিবে দৌড়। এতক্ষণে খবর হইছে দোকানদারের, এই তো কাল্লা চোরা নিয়ে গেল তো। এইবার দোকানদার চেঁচামেচি শুরু করলো, কাল্লা চোরা আমার টাকা নিয়ে গেল, কাল্লা চোরা টাকা নিয়ে গেল। এই কথা শোনা মাত্র বাজারের মানুষ ভিড় করে ফেললে সেখানে, আর কাল্লা চোরা পড়ে গেল ভিড়ের ভিতরে, ভিড়ের ভিতরে। কায়দায় পড়ল না বেকায়দা? বেকায়দায় পরে কাল্লা চোরা চিৎকার দিয়া বলতে লাগলো, কাল্লা চোরা টাকা নিয়ে গেল, কাল্লা চোরা টাকা নিয়ে গেল। গল্প বুঝে থাকলে বলুন, কাল্লা চোরার মুখে কেন বলে কাল্লা চোরা টাকা নিয়ে গেল? বাজারের মানুষ যেন না বুঝে এই কাল্লা চোরা। ঠিক তেমনিভাবে বিশ্ব সন্ত্রাসীরা মুসলমানদেরকে সন্ত্রাসী হামলা করে নিধন করে যাচ্ছে, আর বলছে সন্ত্রাস দমন করি, সন্ত্রাস দমন করি। বলুন, সন্ত্রাসীরা কেন সন্ত্রাস দমন ওজিফা জপে? সমাজের মানুষ যেন না বুঝে এরাই সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের পলিসি আর কাল্লাচোরার পলিসি সেম পলিসি। এবার বলুন, বর্তমান দুনিয়াতে মুসলমানদের উপর সন্ত্রাসী হামলা যে সমস্ত সন্ত্রাসীরা চালাচ্ছে, কিসের নামে? সন্ত্রাস দমনের নামে। এটা কাল্লাচোরার পলিসি, বালা মানুষের পলিসি না কাল্লাচোরার পলিসি? এই সন্ত্রাসীদের দমন করার জন্য ইসলাম ধর্মে জেহাদের বিধান দেওয়া হয়েছে। এবার সন্ত্রাসীরা আরেক নূতন পলিসি অবলম্বন করছে, ইসলামের জেহাদকেই সন্ত্রাস বলা শুরু করে দিয়েছে। নিজেরা সন্ত্রাসী বলে সন্ত্রাস দমন করি, ইসলামে আছে সন্ত্রাস দমনের ব্যবস্থা জেহাদ, বলে জেহাদ ওই সন্ত্রাস। এটা আরেক বাটপারি। এই বাটপারির কারণে যে সমস্ত মুসলমান দ্বিধা সংকোচে আছেন, জেহাদ কোনটা সন্ত্রাস কোনটা বুঝতে পারেন না, তাদের জন্য পরিষ্কারভাবে বলে দিতে চাই জেহাদ কাকে বলে আর সন্ত্রাস কাকে বলে। তিন জিনিসের সমষ্টির নাম সন্ত্রাস। এটা মনে রাখবেন, ভুলে যাবেন না। কত জিনিস একত্র হলে সন্ত্রাস হয়? এক নম্বর দলবদ্ধতা, একা একা কেউ সন্ত্রাসী হতে পারে না। দুই নম্বর অস্ত্রের ব্যবহার, খালি হাতে দলবদ্ধ হয়েও সন্ত্রাসী হতে পারে না। তিন নম্বর নির্দোষের উপর হামলা, দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করার নাম সন্ত্রাস। দল বেঁধে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করার নাম সন্ত্রাস। এবার বলেন, একটা ইহুদি ফিলিস্তিনিদের উপর হামলা করেছে না দল বেঁধে, খালি হাতে না অস্ত্র নিয়ে, দোষীর উপর না নির্দোষ? সুতরাং এই ইসরায়েলি ইহুদিরা হইল সন্ত্রাসী।
এখন জেহাদ কোন জিনিসের নাম? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, মানুষের শরীরে জেহাদ এবং সন্ত্রাসের সম্পর্ক বোঝাবার জন্য চমৎকার একটা উদাহরণ দিয়েছেন। সেটা হইল, মানুষের শরীরে একটা দুরারোগ্য রোগ হয়, রোগটার নাম ক্যান্সার। সহজ রোগ না কঠিন রোগ? পুরাতন হয়ে গেলে কোনো চিকিৎসায় সারে না, রোগের মরণ ছাড়া, রোগীর মরণ ছাড়া গতি থাকে না। কিন্তু প্রাথমিক অবস্থায় যদি ক্যান্সার ধরা পড়ে, তাহলে শরীরের যে অঙ্গে ক্যান্সার ধরা পড়ে সেই অঙ্গটা অপারেশনের মাধ্যমে কেটে ফেলে দিলে শরীরের বাকি অঙ্গ রক্ষা করা যায়। তাহলে ক্যান্সারের সফল অপারেশন, সফল চিকিৎসা কি? অপারেশন। ক্যান্সারের সফল চিকিৎসা অপারেশন। ঠিক তেমনিভাবে আল্লাহর দৃষ্টিতে দুনিয়ার গোটা মানুষের সমাজটাই একটা শরীরের মতো, আর সন্ত্রাসী দলগুলি সমাজ দেহের ক্যান্সার। ইসলামের জেহাদ বিধান এই ক্যান্সারের অপারেশন। সুতরাং জেহাদই সন্ত্রাস না সন্ত্রাস দমনের সফল ব্যবস্থা? জেহাদ সন্ত্রাস নয়, জেহাদ সন্ত্রাস দমনের সফল ব্যবস্থা। এই জেহাদ কখন ফরজ হয়? যখন সন্ত্রাসীরা নির্দোষ মুসলমানদের উপর হামলা চালায়, তখন জেহাদ ফরজ হয়। কাজেই বর্তমান দুনিয়াতে জেহাদ ফরজ নয়। কার উপর ফরজ হয়? মুসলিম দেশের সরকারের উপর। বলুন, কার উপর ফরজ হয়? মুসলিম দেশের সরকারের উপর। জনগণের কোনো দায়িত্ব নাই, 100 বার আছে। সরকার সেনাবাহিনী পাঠাবে।